প্রান্তিক জেলা পুরুলিয়ার মানুষদের জন্য এসবিএসটিসি দীঘা বাসের সূচনা হলো। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে দীঘায় উদ্বোধন হয় শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর মন্দির। প্রান্তিক জেলাগুলিতে সাধারণ মানুষেরা যাতে প্রসাদ গ্রহণ করতে পারেন তার জন্য ব্যবস্থা করা হয় দুয়ারে জগন্নাথ দেবের প্রসাদ। এবার আরও একটি খুশির খবর পুরুলিয়ার মানুষদের জন্য। বিগত দিনে দীঘা যাওয়ার জন্য সমস্যার সম্মুখীন হতে হতো পুরুলিয়া জেলার মানুষদের। এবার সেই সমস্যা দূর করার জন্য আজ সোমবার দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার উদ্যোগে পুরুলিয়া থেকে দীঘা বাসের সূচনা হলো। তাই এবার দীঘা যাওয়া আরো সহজ। জানা গিয়েছে প্রতিদিন সকাল ছটা পঁয়তাল্লিশের পুরুলিয়া ডিপোর থেকে এই বাস ছাড়বে, দীঘা পৌঁছবে দুপুর তিনটে। একইভাবে দীঘা থেকে ছাড়বে ছটা পঁয়তাল্লিশে, পুরুলিয়া পৌঁছবে দুপুর তিনটে। ভাড়া মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা। আর এই বাস সার্ভিস চালু হওয়ায় খুশি শহরবাসী। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসবিএসটিসি চেয়ারম্যান সুভাষ মণ্ডল, পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, অতিরিক্ত জেলা শাসক আদিত্য মোহন বিক্রম ইরানি, জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো প্রমুখ। পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, পুরুলিয়া টুডে।
চেয়ারম্যান সাহেব বলছিলেন যে এই পরিষেবা মানুষকে দিতে আমরা আরো ভালোভাবে কিভাবে দিতে পারি, তার জন্য আমাদের চেয়ারম্যান সাহেব সেটা দেখে যান। এই সুন্দর মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছেন, আপনারা প্রত্যেকে দেখলেন এই এসবিএসটিসির চেয়ারম্যান সাহেব মাননীয় সুভাষ চ্যাটার্জি মহাশয় আছেন, মাননীয় শান্তিরাম।
মানুষ এবং জঙ্গলমহলের মানুষ যেন সরকারি পরিবহনে সমানভাবে সুযোগ সুবিধা পায়, তার কথাকে মান্যতা দিয়েই আজকে জঙ্গলমহলে ঝাড়গ্রামে ডিভিশনাল অফিস, তার আন্ডারে প্রায় দশটি ডিপো টার্মিনাস তৈরি হয়ে গেছে এবং সেখান থেকে বর্তমানে একশো পঁচিশ তিরিশটি গাড়ি বিভিন্ন প্রান্তে যাতায়াত করছে। আমাদের আরও ইচ্ছা পরিবহন দপ্তরের বাংলার মুখ্যমন্ত্রীর হাত ধরে এখানে প্রায় একশো পঞ্চাশ ষাটটি বাস অবিলম্বে বিভিন্ন প্রান্ত থেকে যাতে আমরা চালু করতে পারি। কারণ জঙ্গলমহলের মানুষ সরাসরি কলকাতা যাবে, সরাসরি বর্ধমান যাবে, সরাসরি শিলিগুড়ি যাবে, সরাসরি বহরমপুর যাবে, সরাসরি দুর্গাপুর, আসানসোল থেকে সমস্ত প্রান্তে যাবে, তাদের যেন কোনো অসুবিধা না হয়। আজকে যে বিশেষ অনুষ্ঠান, সেই অনুষ্ঠান হচ্ছে দীঘাতে আমরা সমুদ্র সৈকতে যেতাম, একদিন দুদিন থেকে চলে আসতাম, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে মাত্র কয়েকদিন আগে মহাপ্রভুর দর্শনের সুযোগ মিলেছে, জগন্নাথ ধাম তৈরি হয়েছে, লাখো লাখো মানুষ সেখানে যাচ্ছে। তার জন্য দক্ষিণবঙ্গ পরিবহনের নিগমের মাধ্যমে ইতিমধ্যেই বহরমপুর থেকে দীঘা, পুরুলিয়া থেকে দীঘা, দীঘা আজকে শুরু হবে, তারাপীঠ থেকে দীঘা, সিউড়ি থেকে দীঘা, বর্ধমান থেকে।
আর কি বলবো? হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ, ঠিক ভালো সুবিধা আছে, ভালো সুবিধা হলো। ভাড়া ভাড়া তো কমই আছে না, ভাড়া কম আছে, ভালো সুবিধা আছে। হ্যাঁ, সমস্যা তো হতো, এটা বেস্ট ভালো হলো সবার জন্যে, ভালো ভালো লাগলো আমার, ভালো, অনেক ভালো লাগলো। আমরা আমার সঞ্জয় বাউরি।
দেখুন, দীঘার মানুষের চাহিদা বেড়েছে। দীঘা সমুদ্র সৈকতের সাথে সাথে মহাপ্রভুর দর্শনের জন্য জগন্নাথ ধাম বাংলার মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে উদ্বোধন করেছেন। তারপর থেকেই লাখো লাখো মানুষ বিভিন্ন প্রান্ত থেকে দীঘায় যাতায়াত শুরু করেছে এবং দীঘাতে মানুষ প্রায় ছ সাত দিন সেখানে অতিক্রান্ত করে বাড়ি ফিরছে মহাপ্রভু দর্শন করে। এবং বাংলার মুখ্যমন্ত্রীর এই অনুপ্রেরণায় আজকে পরিবহন দপ্তরের পক্ষ থেকে, বিশেষ করে সাউথ বেঙ্গলের পক্ষ থেকে, জেলা রাজ্যের সমস্ত প্রান্ত থেকে যাতে মানুষ কম খরচে দীঘায় নিরাপদে পৌঁছাতে পারে তার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যেই বহরমপুর থেকে দীঘা চালু হয়ে গেছে, তারাপীঠ থেকে দীঘা চালু হয়ে গেছে, কাটোয়া থেকে দীঘা চালু হয়েছে, বর্ধমান থেকে ছিল আবার নাইট সার্ভিস শুরু হয়েছে, কালনা থেকে দীঘা চালু হয়েছে, আবার ওদিকে ধরে নিন দুর্গাপুর থেকে নাইট সার্ভিস তো আছে, চালু হয়েছে, দিনে চলছে, আসানসোল থেকে চালু হয়েছে, বাঁকুড়া দীঘা আমাদের চালাবো, ঝাড়গ্রাম থেকে দীঘা চালাবো এবং আজকে আমাদের পুরুলিয়া থেকে দীঘা চালু হলো। এমন কোনো জায়গা থাকবে না যাতে বাসের অভাবে মানুষ যেতে পারবে না, সেরকম হবে না। টাইম ছটা পঁয়তাল্লিশে এখানে ছাড়বে, ওখানে তিনটেয় পৌঁছাবে। আবার ওই দিক থেকে একটা গাড়ি ছটা পঁয়তাল্লিশে ছাড়বে, এখানে তিনটেয় পৌঁছাবে। আগামী বুধবার থেকে গাড়িটি মানুষের জন্য চালু হয়ে যাবে। ভাড়া দুশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, এই জগন্নাথ ধাম মন্দিরের জন্য জগন্নাথ ধাম মন্দিরের জন্য দক্ষিণবঙ্গে তাহলে মোট কটি দীঘার বাস চালু হলো বা কটা হবে?
আমাদের ধরে নিন প্রায় পঁচিশটা আমাদের পঁচিশটা এন্ডের ডিপো টার্মিনাস আছে, সব জায়গা থেকেই আমরা দীঘা গাড়ি চালাবো। এসি বাস আমরা আমাদের যে কটা আছে সেগুলো বিভিন্ন রুটে এনগেজ আছে। আমরা কুড়ি পঁচিশটি আরও নতুন করে এসি বাস চেয়েছি ডিপার্টমেন্টের কাছে, সেইগুলো হয়ে গেলেই আমরা বিভিন্ন প্রান্ত থেকে এসি বাস চালিয়ে দেবো।
নাইট সার্ভিস যদি ডিমান্ড থাকে অবশ্যই চালু হবে। দেখুন, জঙ্গলমহলে একশো কুড়ি পঁচিশটা গাড়ি।
প্রথমে ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যার উদ্যোগে, যার অনুপ্রেরণায় দীঘা শুধুমাত্র একটা বাংলা বা ভারতের মানচিত্রে শুধুমাত্র পর্যটন স্থল নয়, এখন একটা ওটা আমাদের জগন্নাথ ধামও বলতে পারেন। আমরা পুরুলিয়াবাসী তথা পশ্চিমবঙ্গবাসী আমরা কৃতজ্ঞতা জানাই ওনাকে। এবং এই রথের আগে যে পুরুলিয়া টু দীঘা যে বাস বা পরিবহন ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা আমাদের মুখ্যমন্ত্রী করে দিয়েছেন, আমরা পুরুলিয়ার মানুষ, জঙ্গলমহল মানুষ খুবই উপকৃত হলো। এবং রথেতে যে যাবার, দীঘা যাওয়ার যে সবার একটা ইচ্ছা, সেটা কিন্তু এই বাসের মাধ্যমে পূরণ করতে চেষ্টা।
মানে এটা জঙ্গলমহলবাসীদের কাছে একটা বাড়তি পাওনা রথের আগে।
একদম রথের আগে এটা একটা বাড়তি পাওনা। এবং সাধারণ মানুষ যেভাবে যাচ্ছিল ট্রেনে বা অন্যান্য বাসে বা প্রাইভেট বাসে, তার থেকে এই বাসে যে পরিবহন ব্যবস্থা যাওয়া, এটাতে অবশ্যই সবার সাথে যাওয়া এবং মিলেমিশে যাওয়া রথের আগে সবাই, তার জন্য এটা খুবই উপকার হলো আমাদের কাছে।